তাজমহলের জন্য যমুনা নদী বিখ্যাত, অথবা যমুনা নদীর জন্য তাজমহল বিখ্যাত। সিরাজগঞ্জের বাংলাদেশের যমুনার পারে আমরা, ওটা যদি সিন্ধু হয় এটা বিন্দু, কিন্তু ভালোবাসা অপরিসীম।
যে লাভ সিরাজগঞ্জ, এটি আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে সবাইকে আনন্দ দেবে এবং এটি একটি ল্যান্ডমার্ক হয়ে থাকবে।
লাভ সিরাজগঞ্জ একটি ক্ষুদ্র প্রাপ্তি। এটা একটি আমি মনে করি আমাদের সিরাজগঞ্জে আমাদের মানুষের বিনোদনের তেমন কোনো জায়গা নেই। সেই হিসাবে সিরাজগঞ্জ বা বাইরে থেকে যারাই আসুক না কেন এখানে আসবেই একবার হলো, কারণ এছাড়া আমাদের সিরাজগঞ্জের আর তেমন কোনো দেখার বা কোনো দৃষ্টিনন্দন কিছু নেই।
পয়লা বৈশাখ আসলে, ঈদ আসলে, কোনো পার্বণ আসলে নদীর পাড়েই আমাদের ঘোরার একমাত্র, বিনোদন করার একমাত্র জায়গা। সেই বিনোদন করার একমাত্র জায়গাতে যে লাভ সিরাজগঞ্জ এটা করেছে, বিশেষ করে আমি পৌরসভাকে ধন্যবাদ জানাবো, সে সঙ্গে ওয়াটার বোর্ডকে, পানি উন্নয়ন বোর্ডকে ধন্যবাদ জানাবো।
এই অংশটা সিরাজগঞ্জকে সারা বাংলাদেশের নিকট পরিচিত করে তুলবে এবং সিরাজগঞ্জের এই পয়েন্টটা হবে একটা নান্দনিক এবং দর্শনীয় একটা স্পট।